উনার বাড়িতে প্রায় একশোটা দেশি মুরগ, ষাটটা গরু এবং এখানে ছাগল আছে প্রায় পঞ্চাশ ষাটটা ছাগল, ষাটটি কবুতর। এবং উনি এই শীতের সময় ল্যাব তুষকের কিছু কাজ করেন, ওনার মেশিন টেশিন এগুলাও আছে। এই সমস্ত জিনিস সহ দুইটা বসত ঘর একদম জ্বলিয়া ছাই হইয়া গেছে গিয়া। এই ঘটনায় উনি তো প্রথম দিকে একটা সংখ্যালঘু অংশের মানুষ, এটা আতঙ্ক বিরাজ করতেছে এবং অত্যন্ত গরিব সাধারণ মানুষ, সেই হিসাবে উনি আর্থিকভাবে দারুণ বিপন্ন হয়েছেন। তার পাশাপাশি আমাদের এই সময়ের মধ্যে পানিসাগর সাব ডিভিশনের এটা আতঙ্ক বিরাজ করছে স্বাভাবিক। পরপর দুই তিনটা বার আমাদের পাশের যে গ্রাম পেকুচড়াতেও এই ধরনের দুই তিনটা অনভিপ্রেত ঘটনা ঘটছে। এর আগে রৌয়াতেও, বছর তিনেক আগে রৌয়াতেও সেম এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনাগুলা ঘটল। আবার নতুন করিয়া গতকালকে উত্তর পদ্মবিলের যে ঘটনাগুলা, আমরা আজকে পানিসাগর থানার যে বড়বাবু ওসি সাহেবের সাথে কথা কইলাম, যে ওসি সাহেবের সাথে কথা কইছি, বিষয়টা তদন্ত করিয়া এই ঘটনার প্রকৃত দোষী কারা চিহ্নিত করা এবং নির্ণয় করা। ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করছেন যে বিষয়টা নিয়ে উনি ইতিমধ্যে নাকি উনার পানিসাগর থানার থেকে স্টাফ গিয়া ও ভেরিফিকেশন করা হয়েছে এবং উনি নিজে দেখবেন এবং এসডিএম সাহেবের নজরে নিছেন, আমরাও এসডিএম সাহেবের নজরে নিব। উনার যে ক্ষতিপূরণ হইল, এই ক্ষতিপূরণের জন্য প্রশাসনের তরফ থেকে যাতে যথোপযুক্ত ভূমিকা গ্রহণ করা হয় তার জন্য আমরা অনুরোধ রাখতেছি এবং আমরা আবেদন জানাইতেছি পুলিশ এবং প্রশাসনের কাছে যে এই এলাকার মধ্যে পানিসাগর সাব ডিভিশনে এই যে বারে বারে এই ধরনের অনভিপ্রেত ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনা যাতে তার পুনরাবৃত্তি না ঘটে, আমাদের মধ্যে সবাই মিলিয়া মিলিমিশি যেভাবে আমাদের বাস করতেছি দীর্ঘকাল যাবৎ, এই যে অবস্থানটা মানুষের মধ্যে, সেই মনোভাবটা যাতে মানুষের মধ্যে যাতে মানে অটুট থাকে, তার জন্য প্রশাসন সঠিক উদ্যোগ গ্রহণ করুক, এই অনুরোধটুকু রাখতেছি। এবং পাশাপাশি আমরা আবেদন জানাইতেছি যে আমাদের যে আব্দুল শহীদ, এই আব্দুল শহীদ সহ এই উত্তর পদ্মবিল সহ গোটা সাব ডিভিশনে আজকে একটা আবার নতুন করিয়া একটা আতঙ্ক বিরাজ করতেছে, এই বিষয়ে প্রশাসন সঠিক ভূমিকা গ্রহণ করুক, এই আবেদন আমরা সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে আবেদন জানাইতেছি।
অনেক ক্ষতিগ্রস্ত আমার হয়েছে। হাঁস, মোরগ, কবুতর, ছাগল, গরু। গরু অবশ্য চলছে না, গরু তিনটে রশি কাটিয়া আগুনের মধ্যে গিয়া রশি কাটিয়া আমি ছাড়িয়া দিছি, আর বাকি সব কিছু জ্বলিয়া পুড়িয়া শেষ হয়ে গেছে। তাই আমি
আনুমানিক ক্ষতি কত টাকা হইতে পারে?
অনুমানিক তো স্যার আমাদের এই ঘর দুইটা নিয়া সব কিছু নিয়া প্রায় তিন লক্ষর মতো ক্ষতি হয়েছে।